আমরা নামাজ যদিও কিছু মানুষ পড়ি, কিন্তু দিন কায়েমের কথা বলা 16-17 বছর চুপে চুপে বলতে হয়েছে, কথা বলেন ঠিক কিনা? প্রকাশ্যে বলা যায় নাই, পাঁচজন মিলে বসে কথা প্রোগ্রাম করা যায় নাই। এমন একটা কঠিন দিন ও মুহূর্ত আমরা পার করতে হয়েছে। আজ তো সেই মুহূর্ত নাই, স্বৈরাচারী শাসক নাই, জালেম নাই, আজকে তো তারা নাই যে আপনাকে আমাকে ধরবে। সুন্দর সুন্দর একটা পরিবেশ আমরা পেয়েছি আর হয়েছে। এখনো যদি আমরা আল্লাহর ডাকে সাড়া না দেই, আল্লাহর পথে ফিরে না আসি, আল্লাহর দিন কায়েমের জন্য আমরা চেষ্টা না করি, তাহলে ওই কারাগারে, আখিরাতের কারাগারে আমাদের ধরা খেতে হবে কি হবে না? অথচ দেখেন, আল্লাহর দিন কায়েমের কথা, দিনই আন্দোলন, দিনই রাজনীতি, কোরআনের রাজনীতি না করার কারণে মানুষ কত ধরনের ফায়সা কথা বলতে পারে, জ্ঞান পাপীরা কত ভুল করতে পারে। কুমিল্লার এক নেতা বিএনপির, দেখেন না আওয়ামী লীগেরা যা বলে গেছে ওই সুরে সুরে আরো এরা 100 ডিগ্রি 100% বেশি করিয়া 200% ব্যাগে এরা বলছে যে জিয়াউর রহমানের নাম নিলে নাকি জান্নাত ওয়াজিব হয়ে যাইবে, জান্নাত পাওয়া যাইবে। বলেন নাউজুবিল্লাহ। এই বড় জ্ঞান পাবি কি পাবি না? কথা বলেন। এই লালমনিরহাট গাইবান্ধা, এখানকার এক কুলাঙ্গার বিএনপির দায়িত্বশীল ছেলে, যুব দলের অথবা ছাত্র দলের, সে বলেছে আমরা যদি আজকে সোচ্চার হই ছাত্র শিবির ভেসে যাবে। সম্ভব? বাংলার জমিনে প্রায় 20টি বছর জামাত ইসলাম এবং ছাত্র শিবির যে জুলুম নির্যাতনের শিকার হয়েছে, আর কোন দল বাংলাদেশে এমন জুলুম নির্যাতনের শিকার হয় নাই। কথা বলেন ঠিক কিনা? কিয়ামত পর্যন্ত এই দলকে মুছে ফেলা কখনো সম্ভব নয়, কারণ তারা আল্লাহর দিন কায়েমের জন্য, দিন প্রতিষ্ঠার জন্য তারা আন্দোলন করে। ছাত্র শিবিরের অপরাধ কি? নামাজ পড়ে। ছাত্র শিবিরের অপরাধ কি? কোরআন পড়ে। ছাত্র শিবিরের অপরাধ কি? দাড়ি রাখে। ছাত্র শিবিরের অপরাধ কি? টাকনুর উপরে কাপড় পরে। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, উপস্থিতি, এই এলাকায় একটা ছাত্র শিবির, এই এলাকার একটা জামাত ইসলামের লোককে দেখান তো যে লোকটা অপরাধের সাথে জড়িত। ব্যক্তিগতভাবে কেউ যদি জড়িত থাকে, আমি আপনাকে বলবো জামাত ইসলাম করার দরকার নাই। কথা বলেন ঠিক কিনা? আমি আপনাকে বলবো ছাত্র শিবির করার দরকার নাই। অপরাধেই যখন করবি, অপরাধ থেকে বাঁচার যদি চিন্তা থাকে তাহলে তুমি ছাত্র শিবিরে ঢুকো। যুবক, তোমাদেরকে ছাত্র শিবির আহ্বান করি এজন্যই বুক ফুলে আজকে বলতে পারি মনের কথা। 15 বছর ছাত্র শিবিরের সাথে জড়িত ছিলাম, জামাত ইসলামের সাথে জড়িত ছিলাম, কেউ টের পায় নাই। কথা বলেন ঠিক কিনা? বলা যায় নাই, বলতে দেয় নাই, বলতে পারি নাই, ওইভাবে চুপে চুপে ছিলাম।
কিন্তু আমি 15 বছর থেকে জামাত ইসলাম ছাত্র শিবিরকে খুঁজেছি, তালাশ করেছি, দেখেছি যে আমি ছাত্র শিবিরের মধ্যে ওইভাবে ভুল ত্রুটি পাই নাই, খারাপ পাই নাই। তাহলে আপনি মুক্তিযোদ্ধা হতে পারেন, আপনি সমাজের সমাজসেবক হতে পারেন, আপনি মেয়র হতে পারেন, আপনি বিভিন্ন দলের লোক হতে পারেন, আপনি বিভিন্নভাবে রাজনৈতিক ময়দানে ভূমিকা রাখতে পারেন, কিন্তু আপনার মনে রাখা দরকার, যাদের বিরুদ্ধে আপনি বলেন তারা নামাজি, তারা ইসলাম পিপাসু, কোরআনের আন্দোলন করে, কোরআন নিয়ে ব্যবসা করে না, ধর্মীয় আন্দোলন করে, ধর্ম নিয়ে রাজনীতি করে না, বরং ধর্মীয় রাজনীতি করে। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, তাহলে আমাদেরকে তওবা করতে হবে কেন? এক নাম্বার ভুল আমার দৃষ্টিতে আমি মনে করি, আমরা রাজনৈতিকভাবে ভুল আকীদা, ভুল চিন্তা চেতনায় আমার জীবন চলাফেরা কথাবার্তাকে আমরা লালিত করেছি, এখান থেকে বেরিয়ে আসতে হবে।